Hello guys, welcome back to my channel Mymensingh Billal. So guys, আমি আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা শহরে বৃষ্টির পর ঢাকা শহরের পরিবেশটা কেমন হয়। বেসিক্যালি এখন আমি আমার অফিসের ছাদে আছি। তো অফিসের ছাদ থেকে আমি আপনাদেরকে দেখাবো। আসলে পুরো ঢাকা শহর তো আর ঘোরা সম্ভব না, আমার অফিসের ছাদের থেকে যতটুকু দেখানো সম্ভব আমি ততটুকুই আপনাদেরকে দেখাবো। তো চলুন একটু দেখে নেওয়া যাক। এই যে আমি এখন আমার অফিসের ছাদে আছি। তো এই যে আমার অফিসের ছাদ থেকে, এটা হলো ডেসকো বিদ্যুৎ অফিস। তো ওইখানে নারিকেল গাছ আছে, আম গাছ আছে। দেখেন, বৃষ্টিতে ভিজে আম গাছ এবং নারিকেল গাছগুলোর কি সুন্দর একটা মানে সৌন্দর্য আসছে এই নারিকেল গাছের, তারপরে আম গাছের, ওই যে বরই গাছ আছে। হ্যাঁ, তো আসলে বৃষ্টির পর ঢাকা শহরের সৌন্দর্য অন্যরকম মানে বৃদ্ধি পায়। তো এই যে দেখেন রাস্তাগুলিও একবারে মানে ওই একটু বেশি পানি হয়, ঠিক আছে, পানি হলে একটু অসুবিধা হয় গাড়ি চলাচলের, মানুষজন চলাচলের, কিন্তু আপনার পরিবেশটা কিন্তু আবার সুন্দর হয়। তো এখন আমি দেখাইতেছি আমার ছাদের পরিবেশটা একটু। তো চলেন একটু দেখে নেওয়া যাক আমার ছাদে। এই যে আমার ছাদের মধ্যে কিন্তু এসি আছে, সমস্যা নাই, অফিস যেহেতু এসি তো থাকবোই। তো এই ফুল গাছটা এই আমি সঠিক চিনি না, তবে শুনছি সকাল সন্ধ্যা এই যে এই ফুল গাছটা, ঠিক আছে, আমি লাগাইছিলাম আইনা এরা। তো এই যে এইখানে ফুল গাছটা সন্ধ্যার সময় আবার সাদা হয়ে যায়। এখন অবশ্য এই যে বৃষ্টিতে একবারে এখন যে লাল হয়ে গেছে ফুলটি। তারপরে এই যে দেখেন, পুঁইশাক গাছ লাগানো আছে, আমাদের যে খালা আছে অফিসের, খালা লাগাইছে পুঁইশাক, মাঝে মাঝে তরকারি টরকারি পাক করে আমারে খাওয়াই। এই দেন পুঁইশাক, লাল পুঁইশাক, অনেক গাছটা অনেক বড় হয়ে গেছে। তো এই যে পিছনে পরিবেশটা আর একটু দেখাই, রেন্টি গাছ, তারপরে বিল্ডিংগুলো যত দেখা যাচ্ছে অনেক অনেক সুন্দর লাগতেছে, মানে একবারে জোস লাগতেছে এক কথায়। তো এই যে আমার অফিসের ট্যাঙ্কি আছে, এই যে লেবু গাছ লাগাইছিলাম আমি নিজেই। তো এই লেবু গাছে কিন্তু লেবু যখন হয়েছিল তখন কিন্তু শরবত। তো এই যে দেখেন আরো মিষ্টি আলু গাছ আছে। মিষ্টি আলু অবশ্য আমি খাই নাই, শুনছি খালা বলে খাইছে। এই যে একটা আলু আছে, এই যে একটা আলু আছে, দেখাই আপনাদের। এই যে অনেক সুন্দর গাছগুলো, আসলে তার প্রাণ ফিরে পাইছে এক কথায়। মানে বৃষ্টি আসলে ঢাকা শহরের গাছগুলো মানে প্রাণ ফিরে পায় এক কথায়। এই যে দেখেন ফুল গাছটা অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল গাছটা। এই যে এইখানে আরো আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ফুল গাছগুলো অনেক সুন্দর। তো আসলে ঢাকা শহর বৃষ্টি আসলে কিন্তু তার যে গাছের যে জীবন আছে ওইগুলো আসলে বোঝা যায়। কারণ অনেকদিন বৃষ্টি না আসলে ঢাকা শহরে রাস্তাঘাটের ধুলাবালি এগুলো জমে গাছগুলোর অবস্থা এমন হয় যে মানে একদম মরা মরা লাগতেছে গাছগুলো। কিন্তু যখনই বৃষ্টি আসে গাছগুলো পরিষ্কার হয়ে যায়, তখনই গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে এবং গাছের পাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তো গাইস আজকে এই ছিল আমার ব্লগ ভিডিও। দেখাইলাম আপনাদেরকে যে আমার ছাদের মধ্যে কি কি আছে, অথবা ওই বৃষ্টির মধ্যে ঢাকা শহরের পরিবেশটা আসলে মোটামুটি কেমন হয় আপনাদেরকে দেখাইলাম। তো আশা করি যারা ভিডিওটি দেখছেন তারা সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, আর প্লিজ পারলে একটা ফলো দিয়ে দেন, আর যদি পারেন সম্ভব হয় তাহলে একটা শেয়ার দিয়ে দিন। আসসালামু আলাইকুম।